আচ্ছা, আইয়াদা হিলকে আমি অনেক মিস করি ইদানিং, কাজে এত ব্যস্ত থাকি মনে হয়।
দেখো।
Ah, that's soy.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি, কিন্তু আজকের ব্লগটা একটু ভিন্ন হবে। ভিন্ন বলতে আজকে আমি ভয়েস দিচ্ছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি আমার পছন্দের উইটাবিক্স, চিয়া সিডস আর মিল্ক দিয়ে মিলায়ে খেয়ে ফেললাম। এখন কি করব, আমি আর আপনাদের Ibrahim ভাই একটু বাইরে যাব, কারণ আমার যেহেতু দেশে যাওয়ার সময় ঘনায় আসছে। এই আমার শপিং এখনও কিছুই হয়নি, মানে কিছু বলতে কিছুই হয়নি। তো আজকে একটু বাইরে যাচ্ছি যে দেখি কি কি আছে, কি পাই। কারণ যেহেতু লাস্ট ইয়ার আমি তিনবার গেছি, আমরা আর কি তিনবার গেছি, এই বছরও যাচ্ছি। তো ঘন ঘন গেলে আসলে ওরকম কিছুই নেওয়ার থাকে না। আর যেহেতু যাচ্ছি আমি এবার একদম রিল্যাক্স করতে, ঘুরতে, সেই জন্য অত কোনো প্যারা আমি নিতে চাচ্ছি না। তো জাস্ট একেবারে যেগুলো না নিলেই না, সেগুলাই নিব। নিজের কিছু কেনাকাটা আছে সেটার জন্যই। তো এখন আমি সিটি সেন্টার যাচ্ছি, কিন্তু আজকের দিনটা এত বেশি সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। আর এই পাশে যে পার্কটা আছে, এই পার্কটাতে আমি প্রতিদিনই চিন্তা করি যে এখানে হাঁটতে হাঁটতে চলে আসবো, কিন্তু আসলে আর আশাই হয় না। আর যেদিন এখানে দিন সুন্দর হয় সেদিন কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকে। তো আজকে কিন্তু আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা। তো এখানে দেখেন একদম পাতা পড়ে ভরে গেছে, কারণ গাছের পাতা সব ঝুরঝুর ঝুরঝুর করে পড়তেছে। একবারে পাতা পড়ে যখন সব একদম গাছের মাথার টাক হয়ে যাবে, তখন যে নিচের পাতাগুলো ক্লিন করে ফেলবে, কারণ এখন ক্লিন করে কোনো লাভ নাই, কারণ আবারও পাতা পড়বে। তারপরেও যে একেবারে ক্লিন করে না তা না, ক্লিন করতেই থাকে। সো অনেক দিন পরে আমি রিভারল্যান্ডে যাচ্ছি। এখানের মানে জিনিসপত্রগুলো অনেক বেশি সুন্দর হয়, ব্যাগও আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমি লাস্ট বেশ এই দেশে যখন আসছি, আসার পর পর আমি কয়েকটা ব্যাগ কিনেছিলাম, কিন্তু হয়তো বা আমার ভাগ্য খারাপ ছিল, তখন আমার ব্যাগগুলো ভালো পড়েনি। এই জন্য আর আমার আসলে এখান থেকে ব্যাগ নিতে ইচ্ছা করে না। কিন্তু এদের ব্যাগগুলো কিন্তু অনেক বেশি কিউট হয়। তো আমি আজকে ঢুকেছিলামই যে একটু জুতা দেখবো, ব্যাগ দেখবো, বা নতুন কোনো কোট আসছে কিনা কোট দেখবো। তো এই কোটটা ভালো লাগছে, কিন্তু যখন একটু কাছে যেয়ে দেখলাম তখন আমার মনে হলো কি না একটু শাহি শাহি ভাব, একদম জোহুকুম ঝাপানা টাইপের। তো আমি বললাম ওকে না ঠিক আছে, এটা না, যে ধরনের আমি পছন্দ, আমার মনে মনে যে ধরনের আছে যে আমি খুঁজতেছি ওই ধরনের পেলে আর কি নিয়ে নিতাম। আর ওদের জুয়েলারিগুলো অনেক বেশি ভালো হয়। আমি আগে এখানে থেকে কানের দুল, জুয়েলারি বেশিরভাগ এখান থেকেই কেনা হতো। যেমন আংটি টাংটি, আমি আর কোকিলাপা তো পাগল হয়ে যেতাম এখানে গেলে। এখন তো একসাথে যাওয়াও হয় না, কেনাও হয় না। এখানে আমার বেশ কিছু কানের দুল অনেক বেশি ভালো লাগছে, কারণ কানের দুলগুলো আমি ছোট ছোট টপই পছন্দ করি, বেশি বড় কানের দুল পরি ডিপেন্ড শাড়ি পরতেছি না কোন ড্রেস পরতেছি ওইটার উপর ডিপেন্ড করে যে আমি এখন আসলে কি পরবো। তো আমার মোটামুটি এখানে তাদের কানের দুলগুলো সবই ভালো লাগছে। এই ধরনের একটা কানের দুল আমার আছে, এই জন্য আর ভাবলাম যে নিব না। আর পরে দেখি যে ও আল্লাহ, এটার দাম দশ পাউন্ড, দশ পাউন্ড দিয়ে এই কানের দুল কেনার ভিতরে আমি নাই। <laughs> কিছু জিনিস আছে না যে দেখে টেকে মনে হয় যে আল্লাহ এটার দাম এত, এত দাম দিয়ে এটা কিনবো, ওকে না ঠিক আছে এটা ঠিক না। তো তখন আমি সব দেখতেছিলাম। তো এই কানের দুলটা আসলে পরলে অনেক ভালো লাগবে। ওয়েস্টার্ন ড্রেস যারা পরে, যেমন এই সমস্ত কানের দুল দেখলে আমার প্রথমেই মাথায় আসে বেনজিরের কথা, মানে বেনজিরের চিন্তা মাথায় আসে, কারণ ও যখন পরে ওকে অনেক বেশি সুন্দর লাগে। কিছু জিনিস আছে যে কিছু মানুষের জন্যই তৈরি হয় এবং তাদেরকেই সুন্দর লাগে। সো আমার কাছে মনে হয় এই ধরনের কানের দুল বেনজিরের জন্যই তৈরি এবং বেনজিরকেই সুন্দর লাগবে। আর আমার জন্য এই টপ টুপ এগুলা, কারণ আমি এগুলা বেশি পরি। আর এই এইগুলাও সেম, আপনি শাড়ির সাথে, হ্যাঁ শাড়ির সাথে পরা যাবে, আসলে পরা যাবে না তা না। সো আমি ঘুরে ঘুরে জুয়েলারিগুলো দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই গ্রিনটা ভালো লেগেছে, কিন্তু যখন দামটা দেখছি তখন আর আসলে ভালো লাগছিল না। তো আমি চিন্তা করলাম থাক এখন না, পরে এসে নিবো। এই মুহূর্তে দেশে যাওয়ার সময় আমার যেটা একদম খুব বেশি দরকার, মানে খুব বেশি প্রয়োজন, সেটাই নিই। উল্টাপাল্টা জিনিস কিনে টাকা নষ্ট করার কোনো কিছু নাই। এখানে এই ব্যাগটা, লাল ব্যাগটাও ভালো লাগছে। তারপর আরও অনেক ছোট ছোট কিউট কিউট ব্যাগ ছিল, যেগুলো আসলে আমি নিজেই দেখছি আর আপনাদেরকে দেখাইতে মনে নেই। এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, যেটা শাড়ি বলেন ড্রেস বলেন যে কোনো কিছুর সাথে অনেক সুন্দরভাবে যাবে। তারপর আমি চিন্তা করলাম যে ঠিক আছে আগে একটু সব জায়গায় ঘুরি, ঘোরার পরে তারপরে ডিসাইড করবো যে আসলে কোনটা নিব কোনটা না। সো এই ব্যাগটা এত কিউট ছিল, এত কিউট ছিল, কি বলবো, খুবই কিউট ছিল। আর জুতাগুলো আমি এরকম একটা জুতা খুঁজতেছি যে ড্রেসের জন্য, ড্রে মানে অনেকগুলো ড্রেস কিনছি আমি, সেই ড্রেসগুলোর সাথে কি জুতা যাবে, কারণ এখান থেকে আমি নিয়ে যেতে চাই। দেশে যে কিনা বা দেশে যে মন মতন হয় না, তখন আমার কাছে খুবই খারাপ লাগে, ওটার জন্য মন খারাপ হয়ে যায় আর আমার কোথাও যেতে ইচ্ছা করে না। সো ওইখান থেকে ওই সব সেরে আমি পরে প্রাইমার্কে চলে আসলাম। প্রাইমার্কে দেখলাম যে পুরা সেট আপটাই চেঞ্জ করছে, ভালোই লাগছে, অনেক বড় তো প্রাইমার্কটা। সো যেহেতু একটু সেট আপটা চেঞ্জ করছে, এই সাইডটা ওই সাইডটা এরকম করে দিচ্ছে, তো ভালো লাগে, মানে আমার কাছে ভালো লাগছিল। আর তাছাড়া এখানে ডেকোরেশনের অনেক জিনিস নিয়ে আসছে, ঘর সাজানোর জিনিস। প্রাইমার্কে আসলে কি এখন প্রাইমার্ক অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে। আগে সবাই মনে করতো কি প্রাইমার্ক মানেই হচ্ছে ও প্রাইমার্ক থেকে দিছে, মানে একটু ইয়ে চোখে দেখতো, কিন্তু এখন আসলে ওই চোখে দেখার কোনো মানে কারণই নাই। প্রাইমার্কেও এখন অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গেছে। প্রাইমার্কের জিনিস আগে যেখানে যে জিনিস আমরা মানে ওয়ান ফিফটি টু পাউন্ড এরকম করে পেতাম, সেই জিনিসগুলো এখন পাঁচ ছয় সাত পাউন্ড করে হয়ে গেছে। সো এই জন্য তবে হ্যাঁ, প্রাইমার্কে ঢুকলে আপনি আপনার যাবতীয় প্রয়োজনীয় যে খুঁটিনাটি জিনিস সেগুলো পেয়ে যাবেন। এই জন্য আসলে মূলত যাওয়া হয়। এরপরে প্রাইমার্ক শেষ করে আমি টিকে ম্যাক্সে আসলাম। টিকে ম্যাক্সে আসা মানে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর জিনিস দেখা। তো এখানে আমার কয়েকটা জিনিস অনেক বেশি ভালো লাগছিল, ভালো লাগছে কিন্তু আমি নিয়ে আসিনি। প্রথম কারণ হচ্ছে আমার দুই হাত ভরা শপিং ছিল, আমার সাথে আজকে কেউ ছিল না, আমি একা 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 কত কিছু মানে বয়ে নিয়ে বেড়াবো বলেন। এই জিনিসটা আমার এত বেশি ভালো লাগছিল যে আমার লিপ লাইনারগুলা বা হচ্ছে যেই MAKE UP এর ব্রাশগুলা যেগুলো আছে, যদি ব্যবহার করে না বাট আছে তো না, ওইগুলো সুন্দর করে করে একটু থাক থাক করে রাখতে পারতাম। কিন্তু এটা একটু বেশ হেভি ছিল, পরে ওই বয়ে নিয়ে আসার চিন্তা করে না, ওই কষ্ট চিন্তা করে আর আমি নিইনি। দামটাও একদম রিজনেবল ছিল, মানে বেশি দাম ছিল না, ঠিক আছে, এই জিনিস হিসাবে দামটা ঠিক ছিল। পরে এটা দেখতে দেখতে পরে আমার কাছে না আরও বেশ কয়েকটা জিনিস ভালো লাগছে। তার ভিতরে ভালো লাগছে গোল্ড কালারের আরেকটা জিনিস, কারণ ইদানিংকালে না আমার সব গোল্ডের দিকে চোখ যায়, কারণ যেহেতু আমি আমার মাথায় আছে যে মানে থিম এখন একটু গোল্ড অ্যান্ড হোয়াইটের ভিতরে করতে হবে, মানে হোয়াইট বলতে একেবারে ওই হোয়াইট না, বাট এটাকে কি বলে, আচ্ছা ওই হোয়াইটটার কথা আমি ভুলে গেছি, যাই হোক না কেন। সো এই জিনিসটা আমার এত বেশি ভালো লাগছিল, এটা এত সুন্দর ছিল কিন্তু এত হেভি ছিল কি বলবো, আমার পক্ষে বয়ে নিয়ে আসা সম্ভব ছিল না। এটার দাম হচ্ছে থার্টি পাউন্ড, তার থার্টি পাউন্ড হিসাবে ঠিক আছে, জিনিসটা খুবই সুন্দর, রাখলে খুবই সুন্দর লাগবে, কিন্তু ওই যে বয়ে নিয়ে আসার জন্য আমি আর নিতেই পারিনি। তো এভাবে আসলে ঘুরে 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 দেখছিলাম। আর যেহেতু এখন ক্রিসমাস টাইম চলে আসছে, প্রত্যেকটা শপেই কিন্তু অনেক বেশি বেশি সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে, সবাই শপিং করতেছে মন মতন, তাদের ইচ্ছা মতন যা যা মানে কিনতে ইচ্ছা করতেছে সব কিনতেছে। তা আমার ভালোই লাগে। হ্যাঁ, সবাই এখানে গিফটের জন্য বেশি কেনে। ইভেন এটাও হয় যে এই দেশ থেকে আরেক দেশে গিফট পাঠায়, কার্ড পাঠায়। তো এই জিনিসটা ওদের আমার খুব ভালো লাগে যে একটা বড় দিন আসে, সেই দিনে সবার জন্য গিফট কেনে, সবার জন্য গিফট কেনে, ইভেন তাদের বাসায় যেই পোষা প্রাণী থাকে তাদের জন্য গিফট কিনে। তো এটা ভালো লাগে। এই ডিশটাও ভালো লাগছিল, কিন্তু কি করা ওই যে হেভি, এর জন্য আমি নিতে পারিনি। না নিতে পেরে কি আর করবো, পরে ঘুরে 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 দেখছিলাম। আর আজকে আমি আমার মন মতন একটা কফি মগ পেয়ে গেছি, পরে কফি মগটা আমি কিনে ফেলছি, যদিও আমি হয়তো বা শেয়ার করতে ভুলে গেছি, দেখাইতে ভুলে গেছি, কারণ এত বেশি তাড়াহুড়ার ভিতরে ছিলাম। কারণ আমার মনে হচ্ছিলো কখন আমি শপিং শেষ করব, কখন তাড়াতাড়ি আমি মানে বাসায় আসবো, আমার আর ভালোই লাগছিল না। কারণ জানি না আজকে মানে মনে হতেছে যে আমি মানে টাল খেয়ে বেড়াচ্ছি এরকম আর কি লাগতেছে আমার কাছে। তো এখানে আমি একটু দেখছিলাম যে ক্রিসমাসের জন্য আসলে কি কি তুলছে, সবাই এত এত শপিং করছে, দেখে ভালোই লাগে। এই এই সময়টাতে না এদেশে একটা এত বেশি আমেজ মানে থাকে, পুরো বাংলাদেশের আমাদের ঈদের টাইমটা মনে করায় দেয় যে আমরা ঈদের সময় যেরকম একটা ধুম পড়ে যায় না যে জামা কিনতে হবে, জুতা কিনতে হবে, এই কিনতে হবে, সেই কিনতে হবে। সো এই এই দেশে বা বিশেষ করে বাইরের দেশগুলোতে এই ক্রিসমাস টাইমে কিন্তু অনেক বেশি ধুম থাকে। তাদের ঘর সাজানো, তারা ঘর অনেক সুন্দর করে সাজায়। সো ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে হচ্ছে গিফট দেওয়া জিনিস থেকে শুরু করে নিজেদের জন্য যাবতীয় সব কিছু, এইগুলা কেনাকাটা করতে করতে তখন আমার মনে হলো, আহারে সেই ছোটোবেলায় যখন ছোট ছিলাম ঈদের সময় ঈদের জামা কাপড় জুতা কিনতে যেতাম যশোরে। যারা যশোরে আছেন তারা তো আর হচ্ছে দড়াটানা চিনবেন, তারপরে হচ্ছে সম্রাট, এগুলো আরও অনেক অনেক জুতার দোকান আছে ছিল, তারপরে আরও অনেক জামার দোকান ছিল। সো এগুলাতে আব্বুর সাথে করে যেতাম। আমার
আচ্ছা, আইয়াদ আহিলকে আমি অনেক মিস করি ইদানিং। কাজে এত ব্যস্ত থাকি, মনে হয় যেন ওদেরকে আমি শুধু স্কুলে দেই আনি বা কোনো অ্যাক্টিভিটিস থাকলে নিয়ে যাই নিয়ে আসি, বাট ওদেরকে আমি অনেক মিস করি, আহিলকে স্পেশালি। আহিল তোমাকে অনেক মিস করি, অবশ্য তোমারও মিস করি, তুই তো বিগ বয় এখন। বাট ব্যাপার হচ্ছে কি, ওদেরকে নিয়ে বাইরে খাইতে যাওয়া কম হচ্ছিল, এই জন্য কয়েকদিন ধরে মিস করি।
I get it.
কালকে রাতে তো আমি কাজ থেকে চলে এসেছি যে ওদেরকে একটু দেখবো, পরে দেখি আহিল ঘুমে গেছে, আইয়াদ তো সজাগ ছিল।
Yeah.
তো ব্যাপার হচ্ছে কি, আজকে ওদেরকে অনেকদিন পরে একটু ট্রিটও দিতে নিয়ে যাই। শুধু মায়েরাই শুধু বাচ্চাদেরকে মিস করে এমন কিছু না, বাবারাও মিস করে। আমি কাজ ব্যস্ত, মনে হচ্ছে আজ কয়েকটা দিন ওদেরকে ঠকাইতেছি, ওদেরকে আমি এনাফ সময় দিই না, এই জন্য আজকে ওদেরকে নিয়ে বাইরে খেতে যাচ্ছি।
ও তো একদম গইলে মম হয়ে ভিতরে ঢুকে গেছে।
আল্লাহ, তুমি আমাকে মিস করো? Do you hang out with me?
উফ উফ, কখন কখন কোন দিক দিয়ে?
উফ, থাক থাক বাবা, don't Cry. তুমি মিস করো?
Mm, no.
এটা বুড়া, এটা বড় হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, এটা মিস করে না, ছোট জন মিস করে। তো আমি ওদেরকে অনেক মিস করি। কাজে ব্যস্ত থাকার কারণে আসলে পর্যাপ্ত সময় দিতে পারি না। ছেলেদের সাথে সময় কাটানোটা এটা যেমন ফান, তাদেরকে একটু কোনো কিছু নলেজ শেয়ার করা, তাদের কাছ থেকে কিছু শেখা, মানে নলেজ এক্সচেঞ্জ করা। আমার ক্ষেত্রে যেটা হয়, আমি বাচ্চাদের সাথে আমার এক্সপিরিয়েন্সও শেয়ার করি, তারা আবার নলেজ শেয়ার করে, so we exchange our knowledge. আমরা আজকে অনেকদিন পরে ডিনার ডেটে যাবো বাপ ছেলে।
তাড়াতাড়ি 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 এই এইখানে খেতে যাবো দেখে মানে খাইনি, পেটে ইঁদুর দৌড়ে বেড়াচ্ছে, আমার মাথায় কাজ করতেছে না।
আমাদের একটা ছবি। আচ্ছা, তাহলে তুমি আমাদের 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 সুন্দর একটা ছবি তুলে দেবে এইভাবে, আর আমরা রেস্টুরেন্টে গিয়ে আবার তুলবো ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
I got it. I forgot my chain. I'm that high to know.
আমরা এখন খেতে বের হয়ে গেছি, রেস্টুরেন্টে যাবো আইয়াদ আহিলকে নিয়ে। তো আইয়াদ আহিলের সাথে আমার আড্ডা হয় গাড়িতে এখন, মানে ডেলি দশ পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা এরকম। আয়াদ এবং আহিল, আহিল তুমি সর্বপ্রথম বলো, তোমাদেরকে পাপা যে একটা দোয়া শিখাইছি, দেখি দোয়াটা পারো কিনা।
Rab Rakbir Hamhuma Kama Rakba Yani Sigeva.
হ্যাঁ আয়াদ বলো তো,
Rabbir hamhuma kama rabba yani sagira.
এটা কিসের দোয়া বলো তো?
It's the dua for parents.
আব্বা আম্মার জন্য দোয়া। তাহলে ঠিক আছে, এই দোয়াটা মুখস্থ করছে আজকে কয়েকদিন ধরে গাড়িতে স্কুলে যেতে যেতে আসতে আসতে।
I just want to go to sleep at that time.
তোমার কি ঘুমায়? পাপার দেখে নিবি তুই? হ্যাঁ,
হুম, সাজায় ফেলছো তো। আমি আর আপনাদের Ibrahim ভাই মিলে যেদিন থেকে বানানা ট্রিতে খেয়ে আসছি তখন থেকে আমরা বলতেছিলাম যে মানে মেন কথা ওদেরকে ছাড়া আমরা এভাবে কখনো খেতে যাই না। তো ওই দিন গেছি, তো এরপর থেকে মনে হচ্ছে না ওদেরকে নিয়ে যেতে হবে, মানে ওদেরকে নিয়ে যেতে হবে। সো তখন থেকে এই, এই জিনিসটা মাথার ভিতর কাজ করতেছিল। তো এই কয়েকদিন তো আপনাদের Ibrahim ভাই অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে কাজকর্ম নিয়ে, এই জন্য আর যাওয়া হয়নি। তো পরে বলতেছে যে না ঠিক আছে আজকে যাই, আর আমাকে বললো যে রান্না টান্নাও করতে হবে না, আমরা আজকে রাত্রে বাইরে খেয়ে ফেলবো। তো যেই কথা সেই কাজ, আমরা গার্নফে গেলাম, বানানা ট্রিতে খাবো। পরে আয়াদ ওরা স্কুল থেকে আসলো, স্কুল থেকে আসার পরে রেডি টেডি হয়ে গেলাম। আর আমাদের রাতের গার্নফ দেখতে কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে এখন তারা অনেক বেশি সুন্দর করে সাজাইছে, শুধুমাত্র ক্রিসমাসের জন্য লাইটিং টাইটিং করে অনেক সুন্দর করছে। আর রাত্রেবেলা মানে অনেক লেট পর্যন্ত, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে মানে রাত্রেবেলা অনেক জাঁকজমকপূর্ণ থাকে শুধু শপিংয়ের জন্য, ক্রিসমাসের জন্য। তো এটা ভালো লাগে। রেস্টুরেন্টগুলোতেও খুব একটা রমরমা ভাব থাকে। তা আমরা এখানে বানানা ট্রিতে চলে আসছি। আয়াদ আহিল কিন্তু অনেক এক্সাইটেড ছিল, কারণ ওরাও এই ফার্স্ট টাইম যা মানে এখানে আসছে। আর আমরা তো জানি যে কি অর্ডার করবো, আমরা কোন ধরনের খাবার পছন্দ করি। তারপরে বলা হয় মানে আমরা চিন্তায় করেই গেছি যে আয়াদ আহিল যেটা পছন্দ করবে সেটা ওদেরকে দেওয়া হবে, ও মানে ওইটাই অর্ডার করব। পরে যাওয়ার পরে ওখানে আমরা ওয়েট করছিলাম, ওয়েট করার পরে বললো যে কয়জনের জন্য, আমরা চারজনের জন্য টেবিল একটা নিলাম। চারজনের জন্য টেবিলটা আমাদেরকে দেখায় দিতে দিতে আমি এখানে একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখালাম। ভিতরে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, একদম গ্রিন গ্রিন, একদম মানে একদম গ্রিন একটা ভাইব দেয়। আর প্লাস হচ্ছে এখনও যে লাইটিং করছে যে এখন আরও বেশি সুন্দর লাগে। সো ওই দিন দিনের বেলা গেছিলাম তো দিনের বেলা একটা আলাদা সৌন্দর্য ছিল, আজকে রাত্রেবেলায় গেছি, রাতের সৌন্দর্যটা আলাদা মানে অন্যরকম ছিল, আলাদা ছিল, তো ভালোই লাগছিল। এখানে আমি তো পুরো রেস্টুরেন্টে একটু ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। আয়াদ আহিল যে অলরেডি বসে গেছে। পরে আহিল আহিলকে আমি বলছি তুমি অন্য সাইডে বসো, তাইলে কি হবে আমি দেখতে পারবো যে ও কী খাচ্ছে কি খাচ্ছে না। সাইডে বসলে অনেক সময় ওইভাবে খেয়াল আমি করতে পারি না, সো সামনাসামনি বসলে আমার কাছে ভালো হয়। তো পরে আহিলও বলছে ও ওকে ঠিক আছে। এখানে মাতুব্বর দেখতেছিল যে কি খাবে কি খাবে না, কিন্তু ওদের ওইখানকার ড্রিঙ্কসগুলো না আমার আসলে ভালো লাগে না। লাস্ট টাইম অর্ডার করছিলাম ককটেল যেটা আর কি, আমি বলছি যে আজকে আমি বলছি যে আমি কোনোটাই খাবো না, লাস্ট টাইম ট্রাই করছি আমার মজা লাগে না, আমি জাস্ট পানিই নিব। কিন্তু তারপরেও আপনাদের Ibrahim ভাই আর আয়াদ মিলে তাদের পছন্দেরই কি একটা ককটেল অর্ডার করছে, আমাকে আর আহিলকে একটু দিছে, কিন্তু আমারও টেস্ট ভালো লাগে না, আহিলের মুখ দেখেন আহিলেরও ভালো লাগে নাই। টেস্টটা পাইনাপল ছিল বাট টেস্টটা একদমই ভালো ছিল না, আমার কাছে ভালো লাগে নাই। কিন্তু তারা দুজন শেষ করে ফেলছে, আমি আর আহিল তখন একটু পানি নিয়ে খেয়ে ফেললাম, কারণ আমাদের দুজনের কাছে পানিটাই মজা লাগছে। এরপরে আমাদের খাবার চলে আসছে, আমরা অনেক কিছু অর্ডার করছি। লাস্ট টাইম যেগুলো অর্ডার করছিলাম সেগুলোর সাথে আজকে আরও দুইটা কি তিনটা হচ্ছে এক্সট্রা আইটেম আমরা অর্ডার করছি। আয়াত তো স্টেকের এই এই হচ্ছে প্লেটটা নিয়েছে, ওর নাকি খুবই ভালো লাগবে খেতে, মানে দেখেই মনে হয়েছে ওর নাকি অনেক ভালো লাগবে। তা এখনও খেলেই বুঝতে পারবে যে কেমন। তা আমিও বললাম যে আয়াত আমি একটু ট্রাই করে দেখতে চাই যে কেমন টেস্ট, কারণ আমাদেরটা তো খেয়েছি আগেই, ওরটা তো ওরটা মুখে দিয়ে দেখলাম ওরটার টেস্টও অনেক ভালো। একটা মাস্টার্ড বা একটা মানে একটু আছে না যে বারবিকিউ বার্ন টাইপের যে একটা স্মেল, ওইটা আসতেছিল। আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগে নাই, কিন্তু আপনাদের Ibrahim ভাইয়ের কাছে ভালো লাগেনি। আর আহিল একটু খেয়েছে, আহিলের কাছে এটা ভালো লাগেনি, কিন্তু আহিলের কাছে ভালো লেগেছে আমরা যেটা খাচ্ছিলাম সেটা। তো আমরা আসলে আহিলের জন্য আলাদা করে অর্ডার করিনি নুডলসগুলা, কারণ একটা প্লাটারে একটা পোর্শন এত বেশি থাকে যেটা আমি আসলে সব খেতে পারবো না। পরে আমার ওখান থেকে হাফেরও বেশি আহিলকে নামাই দিছি, নামাই দিয়ে চিপস, তারপরে আমরা এখানে কি ফায়ার উইংস জন্য এটাকে বলে আমি ভুলে গেলাম, সেটা আজকেই ট্রাই করছি। এটা এত মজা ছিল, এত মজা ছিল কি বলবো আমি, আল্লাহ। মানে অনেক আমার কাছে মনে হয়েছে যে অনেক দিন এবং অনেক বছর পরে ইউকের মতন জায়গাতে এরকম একটু মজার একটা চিকেন উইংস আমি খেতে পারছি, কারণ নর্মালি আমি খাই না, আমি খেতে চাই না, এরকম হয় আর কি। পরে খাওয়া দাওয়া শেষ, শেষ করে আমাদের আয়াদ মানে সবাই আইসক্রিম খাবে, আর আমরাও তো সেই পছন্দের pancake with coconut something something কি নাম ছিল, ওই দিন খেয়ে ভালো লাগছে, এটা অর্ডার করে দিছি। আমরা সবাই মিলে খেয়ে দিয়ে মানে হৈ হৈ করতে করতে বের হয়ে গেলাম। কিন্তু আহিল আজকে জ্যাকেট নিতে ভুলে গেছে। পরে আহিলকে বলতেছিলাম যে আহিল তুমি এক কাজ করবা, বা মানে খাওয়ার পরে তো একটু ঠান্ডা লাগে, তুমি এক দৌড় দিবা, দৌড় দিলে শরীর গরম হয়ে যাবে, তখন কিন্তু তোমার মানে আর ঠান্ডা লাগবে না। তো এই এই বলতে না বলতে আয়াদ আর আহিল মিলে ওই যে ছুটাছুটি ধরাধরি খেলা শুরু করে দিল। আমি তখন বলতেছি যে আস্তে আস্তে, কিন্তু যখন ওরা এরকম খেলতেছিল আমার কাছে ভালোই লাগতেছিল। সেই ছোটোবেলা আসলে না, এই সময়গুলো একসময় মিস করবে। কেউ চাইলেও দুই ভাই একসাথে থাকতে পারবে না, দুই ভাই চাইলেই এরকম সময় হচ্ছে কাটাতে পারবে না। এখন এই যে মুহূর্তটা, এই যে এটা কিন্তু ওরা চাইলেও পারবে না, বা আমরাও পারবো না। ওরা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে যে যার মতন। আয়াদ এই যে কলেজে চলে যাবে কিছুদিন পর, তারপরে ইউনিতে চলে যাবে, আহিল সেম কলেজ ইউনি, কো কে কোথায় থাকবে আল্লাহ পাক জানে, আল্লাহই জানে। তখনই তো আমি আমরা আর কি করব, পোলাপাইন মিস করব, আর ওদের কথা ছোটবেলার কথা হচ্ছে চিন্তা করব। আর এখানে টিভি ছাড়বো, আপনাদের মতন আমরাও টিভি ছাড়বো, আর ওই পুরানো ব্লগ দেখবো যে আয়াত কেমন ছিল, আহিল কেমন ছিল, এগুলা দেখবো আর মিস করবো আর কি। তো মূলত আমার আসলে ভিডিও করে রাখতে ভালোই লাগে, শুধুমাত্র ওদের স্মৃতিগুলা, ওদের এই এখনকার এই মোমেন্টগুলা ক্যাপচার করার জন্য আমার ব্লগিংটা ভালো লাগে। কারণ হচ্ছে এমনি রাখলে তো রাখা যায়, কিন্তু এই যে জিনিসটা আমি রেখে দিচ্ছি আমার স্মৃতিতে, সারাক্ষণ ওদেরকে দেখবো কেমন আছে, কি করতেছে, কি করছিল সেটা আর কি। তো যাই হোক না কেন, আমি বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। বাসায় ঢুকতে না ঢুকতে আমার দেখি যে দুই দুইটা বক্স আসছে, মানে পার্সেল আসছে, সেটা রেখে গেছে দরজার কাছে, আমাদের ওই সাইডে একটা জায়গা আছে ওইখানে।
ওখানে বক্স রাখারই জায়গা। সো আর মেন কথা, আমরা যখন আসতেছিলাম আস্তে আস্তেই তারা হচ্ছে ফোন দিছিল, আমরা বলছি যে আমাদের মাত্র দুই মিনিট লাগবে, তুমি ওই ডোরের কাছে রেখে যাও এই জন্য। সো আমাদের রাস্তাতেই ছিলাম, এই জন্য রেখে গেছে। পরে পার্সেল নিয়ে ঢুকে মানে আসলে তেমন কিছু অর্ডার করিনি। তারপরে খুললাম, খোলার পরে এখানে গামি গামি তো সব বাচ্চাদেরই পছন্দ। আহিল বলতেছে তাহলে কি আমি একটু খাবো? আমি বলছি কি হ্যাঁ তুমি খাবা মানে তুমি এখন খেও না, কারণ আমরা এখন খেয়ে আসছি, তুমি খেতে পারবা কালকে। তো এই কোকোলা যেই গামিগুলা এটা পছন্দ করার হালালটাই অর্ডার করা হয়েছে অ্যামাজন থেকে। অ্যামাজনে কিন্তু হালাল গামি আপনারা পেয়ে যাবেন, যদি আপনারা লিখে দেন তাহলে সার্চ দিলেই চলে আসবে। আর এখানে আমার চিয়া সিডস একদমই শেষ হয়ে গেছিলো, পরে আমি তো এরকম এক এক বড় প্যাকেট কিনে নিয়ে আসি, এটাও কিনলাম। যাই হোক না কেন, তো আজকের দিন সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ ভালো গেছে। আর আশা করি আপনাদের আজকের ভিডিওটা মানে আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবাসাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।